আমরা ইতিমধ্যে একটা দুইটা জেলা করে আমাদের আঠাশটা জেলা শেষ করেছি এবং পটুয়াখালী উনত্রিশতম জেলা বাংলাদেশের ইতিহাসে পূর্বের কোন রাজনৈতিক দল নেই যে রাজনৈতিক দল জনমানুষের কাছে ছুটে গিয়েছে কাছ থেকে নিজ থেকে মানুষের সমস্যা শুনেছে এমন কোনো উদাহরণ বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের প্রেক্ষাপটে নেই আমরা চেষ্টা করছি নতুন দল হিসেবে সমাজের প্রত্যেকটা স্ট্র্যাটিফিশার মানুষের কাছে পৌঁছানোর জন্য আমরা আন্দোলনে যারা সরাসরি অংশ গ্রহণ করেছে আমরা তাদের কাছে পৌঁছেছি আমরা প্রত্যেকটা স্ট্র্যাটিফিশার মানুষের প্রশ্ন তাদের জিজ্ঞাসা তাদের চাওয়া এই বিষয়গুলো আমরা আমলে নিচ্ছি এবং সে অনুযায়ী আমাদের রাজনৈতিক দলের ইশতিহার তৈরি হচ্ছে এবং সেই ইস্তেহার আগামী 3 আগস্ট যেই জায়গা থেকে হাসিনার পতনের জন্য এক দফা দেওয়া হয়েছিল আগামী 3 আগস্ট আমরা আবার শহীদ মিনারে আকুপ্ত হবো গত বছরের 3 আগস্ট ছিল হাসিনা পতনের ইস্তেহার এই বছরের তিন অগস্ট হবে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গঠনের প্রিয় তরুণ প্রজন্ম স্কুল কলেজের ফ্রেস পর আমার শিক্ষার্থীরা পরবর্তী বাংলাদেশে আমাদের অনেক দায়িত্ব রয়েছে আমাদের উপরে মানুষের ভরসা রয়েছে আস্থা রয়েছে মানুষ তখনই অভিযোগ করে যখন ওই মানুষটা থেকে প্রত্যাশা করে মানুষ আমাদেরকে নিয়ে অভিযোগ করে কারণ মানুষ আমাদের কাছ থেকে প্রত্যাশা করে আমাদের এই প্রত্যাশা এই এই থেকে মানুষের প্রত্যাশা দিন দিন প্রত্যাশার পারদ বাড়ছে পারদের সাথে সাথে আমাদের দায়িত্ব বাড়ছে এখানে যতজন মানুষ এসছেন আপনাদের বাংলাদেশের প্রতি দায়িত্বশীল হতে হবে প্রিয় তরুণ প্রজন্ম

আমরা এনসিপির প্রতিনিধি হিসাবে আপনাদের সামনে আপনাদের সন্তানদের রেখে যাচ্ছি পরবর্তী বাংলাদেশ বি নির্মাণের ক্ষেত্রে পটুয়াখালীর কণ্ঠস্বর হয়ে ওঠার ক্ষেত্রে পরবর্তীতে পূর্ব বাংলাদেশে পটুয়াখালীর প্রতিনিধিত্ব এনসিপি থেকে যারা করবেন তারা হচ্ছেন আমাদের জহিরুল ইসলাম মুসা ভাই আমরা জহিরুল ইসলাম মুসা ভাইকে পরিচয় করাই দিচ্ছি আমরা আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি আমাদের অ্যাডভোকেট শাহিন ভাই পটুয়াখালীর প্রতিনিধি হিসেবে সারা বাংলাদেশে যারা প্রতিনিধিত্ব করবে আমাদের অ্যাডভোকেট শাহিন ভাই আমাদের সানাউল্লাহ ভাই রয়েছেন আমাদের পটুয়াখালীর প্রতিনিধি হিসেবে আপনারা জানেন পটুয়াখালী হচ্ছে সব সময় আপনাদের হচ্ছে বিপ্লবের হচ্ছে পূর্ণভূমি এই বিপ্লবের পূর্ণভূমি থেকে উঠে এসেছে আমাদের জোহান ভাই আমাদের তামিম রয়েছে আমাদের যুব শক্তির নেতৃবৃন্দ রয়েছে বাকসাদের নেতৃবৃন্দ রয়েছে আপনাদের তামিম রয়েছে আমরা আমরা আপনাদের কাছে তাদেরকে আমানত হিসাবে তুলে দিয়ে গেলাম তাদের হাতকে শক্তিশালী করার দায়িত্ব আপনাদের তাদেরকে সমর্থন দিয়ে পরামর্শ দিয়ে পটুয়াকালীর কণ্ঠস্বর হতে আপনারা তাদেরকে সমর্থন যোগাবেন প্রিয় পটুয়াখালীবাসী আপনাদের সাথে লড়াইয়ে দেখা হবে আমাদের